আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই আমি করি। তো গাইস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে তেঁতুলের গাছটা অসাধারণ। এই গাছটা, তেঁতুলের গাছটা খুব সুন্দর। এই পাশে দেখেছি আতা লেওয়ার গাছ, এতে দেখতেছি লেওয়ার গাছ, এখানে আরো বেশ কিছু গাছ রয়েছে, এই যে জলপাইয়ের গাছ। তো গাইস, এই নার্সারিটা বিরাট বড়। আপনারা এখানে গাছ কিনতে আসলে আপনারা আসেন, এটা বগুড়া শাহজাহানপুর মাজরা ক্যান্টনমেন্ট। তো গাইস, অপূর্ব সুন্দর এখানে চারা পাওয়া যায়, বিভিন্ন ধরনের কোয়ালিটির এই গাছগুলো দেখা যাচ্ছে। আর আমি এই গাছ গোছালি নিয়ে আমি বেশি আমার প্রতিটা ভিডিও এই গাছ গোছালি নিয়ে, কারণ দেশকে ভালোবাসতে হলে, আমাদের ভালো থাকতে হলে এরকম গাছের দরকার আছে। এই জিনিসগুলো, এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে আপনি, আপনার ছেলে মেয়েকে আপনি বুঝান, এতে দেশের উপকার হবে, ভালো হবে। কারণ কি, এই গাছ থেকে আমরা অক্সিজেন পাচ্ছি, প্লাস কাঠ বিক্রি করে আমরা টাকা ইনকাম করতে পারছি। তাই আমরা গাইস, আমাদের গাছ লাগানো লস নাই। আমাদের বাড়ির আশেপাশে অনেক ফাঁকা জায়গা পড়ে রয়েছে, এই ধরনের গাছ গোছালি আমরা বেশি বেশি লাগাই, তাহলে কি হবে, দেশের কল্যাণ হবে। আর এই গাছ থেকেই আমরা অক্সিজেন পাচ্ছি, প্লাস এই পৃথিবীতে যত প্রাণী বেঁচে আছে, সব প্রাণী শুধু এই গাছের পাতার থেকে আল্লাহ পাক অক্সিজেন আমাদের এই পৃথিবীতে ছড়িয়ে রাখছে। এই জন্যে আমরা তার প্রতি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানে শুকুর আদায় করি যে আমাকেরও এই অক্সিজেনগুলো আমরা সবসময় মানে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে। এই জন্যে আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে, দেশকে ভালোবাসতে হবে, আমাদের ছেলে মেয়েকে বোঝাতে হবে গাছ গোছালি লাগালে কি কি উপকারিতা আসে। তো গাইস, আপনারা সঙ্গে থাকেন, আমি আরও বেশ কিছু রয়েছে গাছ কটা আমি আপনাদেরকে দেখ। হ্যাঁ গাইস, এই যে দেখতে পারছেন, এই যে গাছ কটা অসাধারণ এই গাছগুলো। এখানে বিভিন্ন ধরনের চারা পাওয়া যায় গাইস, দেখা যাচ্ছে অসাধারণ। আমি এই পাশে দেখতে পারছি একটা আমের গাছ। দেখেন গাইস, এই যে আম গাছটা, এই যে আম গাছটা দেখা যাচ্ছে গাইস, এই যে আমের গাছটা, এটা লাল পাতাটা কি সুন্দর অসাধারণ, মানে এটার পাতা। তো গাইস, আবার দেখা যাচ্ছে যে বড়ির গাছ, মানে এখানে বিভিন্ন ধরনের চারা পাওয়া যায়, দেখা যাচ্ছে। হ্যাঁ, সব ফলের গাছ, কাঠের গাছ, এভরিথিং, মানে অনেক কিছু গাছ এখানে পাওয়া যায়। তো গাইস, আমরা এই বর্ষা মাসে বেশি বেশি এই ধরনের গাছ লাগাই, তাহলে কি হবে, আমাদের দেশে উপকার হবে, কল্যাণ হবে, ভালো হবে। তো গাইস, এই জিনিসগুলো, এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে বেশি বেশি আমরা মানে বোঝার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, তাহলে দেশে ভালো হবে, আমাদের ভালো হবে, সবার ভালো হবে। এই যে গাইস, এই পাশে দেখতে পাচ্ছি, এই যে এই যে গাছটা অসাধারণ, তো এই যে মালটাগুলো ধরছে, মানে অপূর্ব সুন্দর মালটা ধরছে। তো এরকম কাঠের গাছ, ফলের গাছ, বিভিন্ন গাছ আমরা গাড়ি, তাহলে আমাকে ভালো হবে। এটা দেখা যাচ্ছে কদবেলের গাছ। তো গাইস, এই যে এই পাশেও আরও যে সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে। তো গাইস, আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে দেখাতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাকে দোয়া করব আপনাদের জন্য। আর আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।